নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম গ্যাসের চুলায় বাড়ির সাধারণ তাওয়াতে কিভাবে হোটেল রেস্টুরেন্টের মতো ফ্লেভারফুল তন্দুরি চিকেন সহজে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপি নিয়ে। একবার বাড়িতে এভাবে বানিয়ে খেলে আপনারা বাইরে থেকে কিনে কখনোই খাবেন না। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি তিনটে চিকেনের থাই সহ লেগ পিস নিয়েছি। চিকেন ভালো করে ধুয়ে নিয়ে তারপর চিকেনের গায়ের জলটা ভালো করে শুকিয়ে নিয়ে এভাবে কাট লাগিয়ে নিচ্ছি। এভাবে চিকেনের পিসগুলোতে কাট লাগিয়ে নিলে তেল মশলা খুব ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যেতে পারবে আর রান্নাটাও খুব কম সময়ে হয়ে যাবে। কাট লাগানো চিকেনগুলো একটি বোলের মধ্যে রেখে প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি গোটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসের পরিবর্তে আপনারা ভিনিগারও দিতে পারেন। পরিমাণ মতো লবণ ও পাতিলেবুর রস দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে চিকেনটাকে মেখে নিতে হবে। কাট লাগানো জায়গাগুলোতে ভালো করে আঙুল দিয়ে দিয়ে ঘষে ঘষে সমস্ত কিছু মেখে নিলাম। এবার এটা আমরা প্রায় 10 মিনিট মতো রেখে দেব ম্যারিনেট হওয়ার জন্য। ঢাকা দিয়ে এটা এক পাশে সরিয়ে রাখবো। সেই সময় এর জন্য মশলা তৈরি করে নিচ্ছি। একটি ছোট্ট কড়াইতে এখানে প্রায় 1 থেকে 1.5 চামচ মতো সর্ষের তেল মাঝারি ধরনের গরম করেই ফ্লেমটা অফ করে দিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিয়েছি প্রায় 1 থেকে 1.5 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে এভাবে মিশিয়ে নেব গরম তেলের সঙ্গে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োকে, এতে করে রঙটা সুন্দর হবে। এবার দিয়ে দিয়েছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনে, 1 চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি খুব সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, দিচ্ছি 1 চামচ চাট মশলা। এখানে 1 টেবিল চামচ কসুরি মেথিকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, হাত দিয়ে এভাবে গুঁড়ো করে যোগ করে দিলাম। এবার খুব ভালো করে এই সমস্ত মশলাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন রঙটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো ফুড কালার ব্যবহার করব না। এবার এই মশলার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি টক দই। দইকে এখানে একদম ভালো করে ছাঁকনিতে রেখে জলটা ঝরিয়ে নিয়েছি। প্রায় 200 গ্রামের মতো টক দই দিয়েছি আর দিচ্ছি 2 চামচ মতো বেসন। বেসনটাকে কিন্তু আমি শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে রেখেছিলাম। পরিমাণ মতো লবণ দিলাম আর দিলাম বিট লবণ। খুব ভালো করে এখন দই, বেসন আর সমস্ত মশলাকে মিশিয়ে নেব, যাতে কোনো রকম কোনো দানা না থেকে যায়। একদম দইটা যাতে ভালো করে ফেটানো হয়ে একদম ক্রিমের মতো স্মুথ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মশলাটা আমি তৈরি করে নিয়েছি।
এবার আমি চিকেনটা দেখে নিচ্ছি। এখানে লবণ মেখে রাখার জন্য কিন্তু চিকেন থেকে কিছুটা জল বের হবে। দেখুন, এই জলটাকে কিন্তু আমাদের ফেলে দিতে হবে। জলটা ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিচ্ছি প্রায় 12-14টার মতো গোটা গোলমরিচকে একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি। খুব ভালো করে আদা, রসুন বাটার গোলমরিচের গুঁড়োকে হাত দিয়ে মেখে নিলাম ঘষে ঘষে। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে যে মশলাটা আমরা তৈরি করেছি সেটাই এখানে দিয়ে দিচ্ছি। আমি যে মশলাটা ব্যবহার করছি এতে কিন্তু কোনো রকম কোনো তন্দুরি মশলা দেওয়ার প্রয়োজন নেই, তাছাড়াও কিন্তু এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সমস্ত মশলাকে দেখুন হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিচ্ছি। কাট লাগানো জায়গাগুলোতে কিন্তু আঙুল দিয়ে দিয়ে মশলাগুলো ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখার পর এভাবেই চিকেনটাকে ম্যারিনেট যত বেশি সময় করা যাবে তন্দুরি চিকেন ততটাই সুন্দর তৈরি হবে আর রান্নাটাও খুব চটজলদি হয়ে যেতে পারবে। ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 6 ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি ফ্রিজে। হাতে কম সময় থাকলে 1-2 ঘন্টা রাখতে পারেন, তবে যেহেতু আমরা তাওয়াতে বানাবো তাই 5-6 ঘন্টা রাখলেই চিকেনটা অনেক বেশি জুসি আর নরম সুন্দর তৈরি হবে। প্রায় 5 ঘন্টা পর আমি চিকেনটা এখন বানিয়ে নিচ্ছি। তাওয়াতে 2 চামচ মতো তেল গরম করে রেখেছিলাম, আরও 1-2 চামচ তেল দিয়ে দিলাম মাঝখান থেকে। এবার তাওয়ার ডাঁটিটা ধরে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে তেলটাকে চারপাশে স্প্রেড করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে মোটামুটি 4 মিনিট মতো হতে দিয়েছি, তারপর এটা পাল্টে নিচ্ছি। তখন পাল্টে নেওয়া হবে যখন এর গায়ে এভাবে স্পট ধরে যাবে। দেখুন, আর ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়ামেই রাখবেন, হাইতে দেবেন না, তাতে করে চিকেনের বাইরের অংশটা বেশি পুড়ে যেতে পারে। এভাবে আরও 4 মিনিট রান্না করার পর এভাবে একটি টোং দিয়ে ধরে চিকেনের সমস্ত দিকগুলোতে এভাবে আঁচ লাগিয়ে নেব, যাতে সব দিক থেকে চিকেন খুব ভালো করে রান্না হতে পারে বা আঁচ লেগে যেতে পারে। আর এই এক্সট্রা মশলাগুলো মাঝে মাঝে তুলে তুলে ফেলে দিতে হবে, যাতে মশলাগুলো পুড়ে বেশি তেতো না হয়ে যায়। এবার ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে রাখার পর ফ্লেম অফ করে এই অবস্থাতেই 5 মিনিট রেখে দেব। এইভাবে ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রাখার কারণে চিকেনটা কিন্তু ধীরে ধীরে হতে থাকবে বা এর কুকিং প্রসেসটা কিন্তু চলতে থাকবে আর বেশি পুড়েও যাবে না। এরপর আমি এখানে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি সমস্ত পিসগুলোতে, আর উপর থেকে লাগিয়ে নিচ্ছি আবার সেই ম্যারিনেটের মশলা যেটা এক্সট্রা ছিল সেটাই লাগিয়ে নিচ্ছি। এবার ফ্লেম অন করে এগুলো ঘুরিয়ে ফিরিয়ে একদম লো ফ্লেমে এভাবে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। টোটাল রান্না করতে মোটামুটি 20 মিনিট মতো লাগবে। আর এক্সট্রা যে মশলা সেটাকে আমরা তুলে ফেলে দেব বারবার। আর এবার রান্নাটা হয়ে গেছে, আমি ফ্লেম অফ করে দিয়েছি। এখানে দুটো তিনটে কাঠকয়লা জ্বালিয়ে নিয়েছিলাম। এখন এক চামচ ঘি দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, এতে একটা সুন্দর স্মোকি ফ্লেভার তৈরি করার জন্য। একদম হোটেল রেস্টুরেন্টের মতোই এটা তৈরি হয়ে যাবে। তাতে করে 5 মিনিট রাখার পর খুলে দিয়েছি। তো আমাদের chicken Tandoori কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.